আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব কাঁঠালের বিচির ভর্তা। তো এই সিজনে কাঁঠালের বিচি পাওয়া যায়। তো আমরা কিছু কাঁঠালের বিচি ছিলে পরিষ্কার করে অল্প পরিমাণ পানি দিয়ে, যে পরিমাণ পানি লাগবে সিদ্ধ হওয়ার জন্য সে পরিমাণ পানি দিয়ে একটু লবণ দিয়ে আমরা সিদ্ধ করে নিব। এই যে আমাদের কাঁঠালের বিচিটা সিদ্ধ হচ্ছে, আমরা সিদ্ধ করে নিচ্ছি। পানি থাকবে না, পানিটা একদম সিদ্ধ হতে হতে শুকিয়ে যাবে। তা আমরা কাঁঠালের বিচিটা খুব সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছি। এবার আমরা কিছু আস্ত রসুন ছিলে কিছু কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিচ্ছি এবং তার সাথে কিছু শুকনা মরিচ অ্যাড করে সেটাও ভেজে নিচ্ছি। কারণ ভর্তা যেহেতু একটু ঝাল ঝাল হবে। তো আমাদের এই যে রসুনটা এবং কাঁচামরিচটা ভাজা হয়ে গেছে, শুকনা মরিচটাও ভাজা হচ্ছে। আগে কাঁচামরিচ আর রসুন দিয়েছি, সেটা একটু ভাজা হয়ে গেলে তারপর শুকনা মরিচটা দিয়েছি। তো আমরা এটা হচ্ছে তেল ছাড়া রুটির তাওয়ার মধ্যে আমরা ভেজে নিচ্ছি। আমাদের মরিচগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। তো আমরা এর মধ্যে এখন কিছু কালো জিরা দিয়ে দিব। আমরা চুলাটা বন্ধ করে দিলাম। আমাদের তাওয়া অনেক গরম, এই কালো জিরা তো বেশি তাপে দেওয়া যায় না, তাহলে হয়তো তিতো হয়ে যায়। এখন আমরা চুলাটা বন্ধ করে একদম গরম তাওয়ার মধ্যে আমরা কালো জিরাটা দিয়ে দিয়েছি কিছু অল্প পরিমাণ। তো আমরা এবার নেড়ে চেড়ে কালো জিরা তো তাপেই হয়ে যাবে। আমাদের রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ এবং কালো জিরা আমরা একসাথে টেলে নিয়েছি কিংবা ভেজে নিয়েছি, যে যেটা বলি সেটাই সঠিক হবে যার যার ভাষা থেকে। আমরা এখন আগে শুকনা মরিচটা আর হচ্ছে কালো জিরাটা আগে শিলপাটায় বেটে নিচ্ছি। যেহেতু এগুলো শুকনা বেশি, এই জন্য আগে এটা গুঁড়ো করে নিচ্ছি। তারপর আমরা কাঁঠালের বিচিটা যেটা সিদ্ধ করে রেখেছিলাম সেটাও বেটে নিচ্ছি, কাঁচামরিচ, রসুন সব কিছু দিয়ে। যতই আমরা ব্লেন্ডার ইউজ করি না কেন, শিলপাটার কাজ শিলপাটা করে, প্রয়োজনে ঠিকই কাজে লাগে। পরিমাণ মতো লবণ এবং সরিষার তেল দিয়ে খুব সুন্দর করে মেখে এই যে আমাদের ভর্তাটা তৈরি হয়ে গেছে এবং খেতেও অনেক সুস্বাদু হবে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।